সাদা কালার একটা হোমানে পাইছো না?
বরিশাল বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলন সফল করার লক্ষ্যে চরমোনাই থেকে যাচ্ছেন ওলামা কেরাম বৃন্দ।
আমি জানি না, প্রত্যেকটা বস্তা বহুত আটশো দশটা আনছি লটের মানে একই বস্তা এরকমের, কোনো বসা নাই, আর পানি বসাও বাকি নেই, কিন্তু দেখতে খারাপ, পানি বসা নাই একটা, তাহলে কালা দাও না, এখনো পানি বসা নাই, পানি বসা নাই, কিন্তু কালার এরকম
স্থান বরিশাল মাহমুদিয়া মাদ্রাসার ময়দান। আজকের এই সম্মেলনের স্থান বরিশাল মাহমুদিয়া মাদ্রাসা ময়দান। আজকের সম্মেলনে যারা থাকবেন
হেরাস করে নি হেরাস। আর যদি মনে করো মরতেও যাও, হ্যাঁ বেশি এই শালায়
মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, নির্বাহী পরিচালক চরমোনাই জামিয়া।
আরো বেটা অনেক ভালো আছে, টিকিট দিয়ে দেবে, টাচ দিতে গেল মনে সাইকেল না, ওই সাধনা দুনিয়া খারাপ, সাধারণ খেরে কেড়ে সেরাস করে নিয়ে দুঃখ জানিয়ে দিতে। আর এবারে যদি মালিককে গাইল তাই তারপরে মোগলা
নয়টা হয়েছে তো সাড়ে নয়টার সময় আমরা ছাড়ি, আমরা ছাড়বো দশটার সময় বা সাড়ে নয়টা ছাড়বো। ভাই ওই টলারটা কার? খালি টলারটা, ওইটা এগারোটা টাকা ছাড়বে না, বারোটা বাজতে পারে। ওই টলারটা ছাড়েন, আর এই টলারটা পিছনে যান, এইটা তো ছাড়িয়ে যাবো আমরা যান। এ মা দিকে গেলে
মাঝ উপরে গেছে, উপরে
আমার ছবি তুলবেন না।
সরাসরি লাইভ চলছে এমটিসি মিডিয়া চরমোনাই থেকে। আচ্ছা, আজকে এই সম্মেলনে আপনারা চরমোনাই থেকে কত হাজার ওলামা কেরাম বিন্দু যাচ্ছেন?
আমাদের চরণে মাদ্রাসার কমিয়া শাখার যে সকল ছাত্র ভাইরা রয়েছে, ছোট যারা, একেবারে ছোট যারা বারো বছরের নিচে, বারো বছরের নিচে যারা আছে তাদেরকে আমরা রেখে বড় যারা আছে প্রায় আমরা দুই হাজার প্লাস ছাত্র ভাইরা যাইতেছি কমিয়া শাখা থেকে। আর আলিয়া শাখায়ও ছাত্র ভাইরা আছে, তাদের ক্লাস চলতেছে, ক্লাস হাফ ক্লাস শেষ করে তারাও সকলে যাবে ইনশাআল্লাহ।
সম্মেলনে আপনার সম্মেলন শুরু হবে কয়টায়?
সম্মেলন সকাল নয়টায় শুরু হবে ইনশাআল্লাহ, রাত্রে এগারোটা পর্যন্ত চলবে।
আর শুনলাম নাকি রাতে ওয়াজ মাহফিল আছে।
হ্যাঁ, রাত্রে মাগরিবের পরে বিশিষ্ট ওলামায়ে কেরামরা দারুল উলুম দেওবন্দের শায়েখগণ সহ পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখের চরমোনাই সহ উল্লেখযোগ্য ওলামায়ে কেরামরা আলোচনা করবেন। এবং জোহরের পরে মিজানুর রহমান সাইদ সাহেব হুজুর, রেজাউল করিম আবরার ভাই এবং রেজাউন রফিকি, শামসুদ্দোহা আশরাফি সহ উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম, বরিশালের ওলামায়ে কেরাম, বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম তারা আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আজকে আজকে সারা মানে বরিশাল বিভাগ থেকে কত হাজার ওলামা কেরাম বরিশালে আগমন হতে পারেন?
আমাদের আশা রয়েছে এবং আমরা যে পরিমাণ দাওয়াত বাংলা বরিশালের সকল স্তরে পৌঁছে দিয়েছি, তাতে বরিশালের মানুষের আলেম ওলামাদের ভিতরে, তলাবাদের ভিতরে এমন একটা সাড়া পড়েছে যে সর্বশ্রেণীর সকল দলমত নির্বিশেষে আলিয়া কৌমিয়া ভেদাভেদ ভুলে গিয়ে এবং সকল শ্রেণীর আলেমরা আমাদের এই বরিশাল ওলামায় সমাবেশে অংশগ্রহণ করবে। তাতে আমরা ধারণা করতেছি প্রায় অর্ধ লক্ষের মতো মানুষ জমায়েত হবে আশা করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ তো শুনলেন, আর এখন এই ট্রলার ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকের এই সম্মেলন সফল করার লক্ষ্যে যাচ্ছেন। এভাবে ধারাবাহিকভাবে বরিশাল বিভাগ থেকে বিভিন্ন জায়গা থেকে ওলামা কেরাম বৃন্দ আজ বরিশাল মাহমুদিয়া মাদ্রাসার ময়দানে যাচ্ছেন।